এই নাও চা নাও। কি গো, গালে হাত দিয়ে বসে আছো এইভাবে? কি চিন্তা করছো এত?
আর না, চিন্তা কিছুই না, শুধু ভাবছি কি জানো তো,
তাহলে এইভাবে চুপচাপ বসে আছো
ভাবছি মাঝে মাঝে ভাবি কেন বড় হলাম বলো তো।
মানে
খুব বড় হয়ে গিয়ে না খুব একা একা ফিল করছি।
কি হয়েছে?
কি হয়েছে বলতে তুমি নিজেই ভাবো না, সেই তোমার ছোটবেলাটা একবার ছোটবেলায় ফিরে যাও, ছোটবেলার কথা ভাবো। আমি আমার ছোটবেলা কিরকম ছিল সেভাবে তোমাকে বোঝাই। আমরা না খুড়তুতো জ্যাঠতো ভাই, নিজের ভাই, এইসব মিলিয়ে আমাদের যে পুরনো বাড়ি, ওই বাড়িতে সব একসঙ্গেই থাকতাম। তুমি ভাবতে পারবে না, আমাদের না বাইরে কারোর সঙ্গে গিয়ে বন্ধুত্ব করতে প্রয়োজন পড়তো না। আর এমন ছিল মানে বন্ধুত্ব, মানে আমাদের ভাইদের মধ্যে এতটাই ভালোবাসা ছিল, আমরা মনে করো কোনো কিছু করছি, খেলাধুলা বলো যাই বলো, বাইরের কাউকে নিয়ে দরকার পড়তো না, আমরা নিজেরা নিজেরাই খেলাধুলা করতাম।
হুম।
সেই মনে আছে আমাদের আনন্দনগরের যে পুরনো বাড়ি, সেই বাড়ির থেকে একটা মাঠের মধ্যে দূরে এক জায়গায় একটা পুকুর ছিল। তো আমাদের ভাইদের মধ্যে এতটা ভালোবাসা ছিল, আমাদের দাদারা আমাকে এতটাই ভালোবাসতো, সেই পুকুরে যখন স্নান করে যখন ফিরতাম প্রায় 1-2 ঘন্টা পর মা ডেকে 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 হাঁপিয়ে যেত। তো লাস্টে মা ডাকতো না, চুপ করে থাকতো। যখন ঘরে ঢুকতাম মা আস্তে করে দরজাটা বন্ধ করে দিত, দিয়ে একটা বাটাম নিয়ে মারতো আমাদেরকে, মানে পেটাতো, এতক্ষণ কেন আমরা এ করেছি। আমার দুই দাদা সামনে দাঁড়িয়ে যেত, আমার গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগতে দিত না। মানে কোন লেভেলের ভালোবাসা সেই ভাইয়ের প্রতি বোন আমাদের।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো। তুমি আমাদের বেলাও দেখো না, আমরা যখন ছোট ছিলাম আমাদের বাড়িতে আমরা ছিলাম 12 জন ভাই বোন। এবার আমাদের খেলাধুলার জন্য বাইরে কারোর সাথে মিশতেই হতো না, নিজেরাই ভাই বোনেরা খেলতাম। আর কোনো কিছু যদি দুষ্টুমি করতাম না, বা আমার কানে তো পৌঁছাতোই না।
হুম
কেন জানো?
হুম
আমাদের যে বড় দিদি ছিল সেই একদম হেড অফ the department, মানে সেই হচ্ছে সব শাসন টাসন করে মিটিয়ে দিত ঝামেলা, বুঝছো তো? মানে গার্জিয়ান আমাদের দিদি। আর পড়াশোনা তো আমাদের শেখাতো বড় দিদিই শেখাতো, জানো তো?
হুম
এরকম আমরা ছিলাম মিলেমিশে। আর সবচেয়ে বড় কথা, আরো কত কিছু মনে পড়ে জানো তো, আমরা না ছোটবেলায় না ভাই বোনেরা না পিকনিক করতাম, ফুটপাত, মানে মাসে মাসে একবার, সেরকম তো অত বুঝতে পারতাম না কদিনে এক মাস, কিন্তু মোটামুটি ছোট ছিলাম।
হুম হুম
ফিস্ট করতাম। কিরকম ফিস্ট করতাম? ঘর থেকে ভাত নিয়ে আসা হতো, আর উঠোনের মধ্যে সবার ভাগের একটা একটা করে যে ডিম সেটা রান্না হতো উঠোনে, আর ভাত ঘর থেকে নিয়ে আসতাম, রান্না করা ভাত, ব্যাস ওইটাই খাওয়া হতো, ওইটাই হলো পিকনিক।
আমার মনে পড়ছে, মানে সেই দিনটা আমার মনে পড়ে।
কি মজা ছিল।
আমরা স্কুলে আসতাম না, তো আমি তো ওখানে প্রাইমারি স্কুলে পড়তাম, আর দাদারা পড়তো এই বড় স্কুলে, এখানে হাই স্কুলে। তো আমার সঙ্গে আমার দাদার এই নিয়ে ঝগড়া হতো। আমি খালি বলতাম আমার স্কুল বড়, আমার দাদা বলতো না আমার স্কুল বড়। কীরকম? আমি বলতাম জানিস আমাদের স্কুলে 50 জন স্টুডেন্ট, ও তখন আমাদের তখনকার দিনে আমাদের এই স্কুলে বলতো আমাদের স্কুলে 1200 স্টুডেন্ট। মানে এই নিয়ে তর্কাতর্কি হতো। আমাকে তখন বলতো তোদের স্কুল যতজন স্টুডেন্ট পড়ে ততজন আমাদের স্কুলের মাস্টারমশাই, অতএব তুই বেকার বেকার আমাদের সঙ্গে ঝগড়া করিস না। মানে একটা মানে ভাই বোনের একটা যে মন কষাকষির আতু আতু ব্যাপারটা, আমি তো আর তখন ব্যাপারটা বুঝতাম না, আমি আমার স্কুলকে বড় করার প্ল্যান ভাবতাম, ও এদিকে বুঝিয়ে দিত না আমার স্কুলটা বড়।
আতো আতো।
এরকমই অনেক রকম জিনিস।
হুম হুম।
যেমন আমার মনে পড়ে ছোটবেলায় যখন খেতে বসতাম না দুপুরবেলায়, আমরা তিন ভাই, আমাদের জ্যাঠার ছেলে, কাকুর ছেলে, সবাই মিলে একসঙ্গে একটা বড় থালার মধ্যে করে একসঙ্গে ভাত দিত।
এক থালার মধ্যে।
আমরা এক থালার মধ্যে অতগুলো গোল করে বসে খেতাম। আমি তো তখন হাত দিয়ে খেতাম না, আমাকে কিন্তু আমার ওই বড়দার মেজদা মিলে খাইয়ে দিত। আমি ওদের দুজনের মধ্যিখানে বসলে ওরা দুজন মিলে খাওয়াতো, আর যে কাকার ছেলে ওরাও খাইয়ে দিত। মানে তখন ব্যাপারটা তুমি ভাবতে পারো, আমাকে খাইয়ে দিচ্ছে দাদারা, সেই সিচুয়েশনটা আরো বেশি মনে পড়ে সেই দিনটা জানো তো, যখন দুর্গাপুজোর সময় এক কালারের জামা আর প্যান্ট তিন ভাইয়েরই, আমাদের তিন ভাইয়ের একই রকম হতো। আমাদের যে তিন ভাই এক মায়ের পেটে, এগুলো একই রকম কালার হতো।
হুম।
অন্যান্য জ্যাঠতো খুড়তো ভাই বোন তাদেরও আবার তাদেরটা এক কালারের হতো। এরকমই একটা ব্যাপার ছিল। সত্যি আস্তে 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 আমরা কোথায় চলে গেছি বলতো, এতটাই বড় হয়ে গেছি এখন মনে হচ্ছে যেন কেন বড় হয়ে গেলাম। মনে পড়ে পাড়ার ছেলের সঙ্গে যদি কোনো কারণে আমাদের কারোর সঙ্গে কোনো ঝগড়াঝাটি হতো না, তখন কিন্তু মানে যেই সামনে গিয়ে আমাদের আরো দু চারটে ভাইরা মিলে সামনে দাঁড়িয়ে যেত, পাড়ার যার সঙ্গে ঝগড়া হতো বন্ধু বান্ধবের সঙ্গে, সে অটোমেটিক্যালি দূরে সরে যেত ভয়ে, না রে এরা অতগুলো ভাই এসে পিটিয়ে দেবে। মানে আলাদাই একটা ইউনিটি ছিল আমাদের মধ্যে। এখন আমি মাঝে মাঝে ভাবি, এখন যদি আমার বাড়ির পাশে কারোর সঙ্গে কোনো রকম ঝগড়া বা কিছু হয়, যদি কোনো সময় ভাই জানতেও পারে, হয়তো শুনলে হয়তো মনটা খারাপ হবে, কিন্তু কোনো রকম ভাবে এসে আমাকে সাপোর্টটা করতে পারবে না, কারণ আমরা আলাদা হয়ে গেছি।
আর এখন যদি কোনো কারণে আমার ভাইয়ের বাড়ি আমাকে যেতে হয়, তাকে আমাকে ফোন করতে হবে, দাদা আমি আসবো, মানে গিয়ে ওর বাড়ির সামনে গিয়ে কলিং বেল টিপে তাকে ডাকতে হয়। সেটা আমরা কেন এতটা বড় হলাম গো? আমাদের কি বড় হওয়াটা কি যদি কোনো রকম ভাবে পারতাম পিছিয়ে যেতে, আবার সেই ছোটবেলায় ফিরে যেতে, শুধুমাত্র অন্য কোনো কারণে নয়, কিন্তু এই যে ভাইয়ে ভাইয়ের যে অন্তরঙ্গ মিল ভালোবাসা, একটা পাঁপড় যদি কোনো সময় ওই সেই বাম্বু পাঁপড়গুলো হয় না কিনতো, সেটা যদি দুটো কিনতো তাহলে একটা নিয়ে এসে আমাকে দিত, ভাই তুই খা।
সত্যি
আমাকে তো মনা বলতো, মনা তুই খা, আগে একটু আমাকে, ও একটু এরকম করে খেত। এমনকি বন্দুক ফাটানোর যে ক্যাপ বন্দুক হয়, ক্যাম্প বন্দুক ফাটানো, সারাদিন ধরে রোদ দিয়ে রেখে দিত, সন্ধ্যাবেলা ভাই আর আমরা সবাই মিলে, দাদা আমরা সবাই মিলে ক্যাপ বন্দুক ফাটাবো, আমারটাও ও গুছিয়ে রাখ। জানো তো বিশ্বকর্মা পুজোর সময় আমাকে তো বাড়ি থেকে বেশি দূর বেরোতে দিত না, আমাদের এই বাগানের মধ্যে যতগুলো ঘুড়ি পড়তো ওই 4-5টা ঘুড়ি হয়তো আমি পেতাম, কিন্তু দাদারা তো এদিক ওদিক যেতে পারতো, যার জন্য ওরা অনেক অনেক ঘুড়ি পেত। কিন্তু আমার যেই ঘুড়িটা বেশি সুন্দর, দাদা কি করতো ওই ঘুড়িটার জন্য আমার সঙ্গে সওদা করতো, তোর ওই ঘুড়িটা আমায় দে। তখন আমি কি করতাম, একটু ঘ্যাম দেখিয়ে বলতাম, আমার এই একটা ঘুড়ির জন্য তোর ওখানে 4টে ঘুড়ি দিতে হয়, মানে কিরকম একটা এ ছিল। দাদা দিয়েও দিত, আমার ঘুড়ি নিত না, এমনিই দিয়ে দিত। মানে সেই ভালোবাসাটা,
সেই দিনের কথা
সেই দিনের কথাগুলো, এইগুলো মনে পড়লে কেমন হয়
লাখ টাকা দিয়েও কেনা যাবে না, লাখ কেন, কোনো মূল্যই দিয়ে কেনা যাবে না, ফিরে পাওয়া যাবে না।
না।
সত্যি আমাদেরও জানো তো কি করতাম সেই ছোটবেলায় না, মানে পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়া, সবাই মিলে একটা পেয়ারা পাড়তাম, সবাই হাঁ করে তাকিয়ে থাকতাম, পড়তো সে কোথায় সব, মানে সে কে তার ঘাড়ে উঠে পড়ে সেই পেয়ারাটা কুড়াতাম, মানে এরকম একটা ব্যাপার।
হুম।
তারপরে জাম গাছে উঠে জাম পাড়া, তারপরে টায়ার দিয়ে না গাড়ি একটা বানিয়েছিলাম জানো তো, সবাই মিলে, হ্যাঁ টায়ার চালানো, সেগুলো দিয়ে যেতাম।
ও টায়ার চালানো, হুম, হ্যাঁ আমরাও চালিয়েছি।
হ্যাঁ, তারপরে না আর গুলি, ভাই না গুলি খেলতো জানো তো, এবার গুলি খেলতো, ও তো ছোট ছিল, এবার গুলি খেলতে গিয়ে না ওনা সব গুলি হেরে যেত। হ্যাঁ, ও এবার কাঁদতে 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 আসতো, সোনাদি সোনাদি করে, আমার সব গুলি হারিয়ে গেছে, তুই চল তুই চল একটু খেলবি।
হুম হুম।
এবার আমি যেতাম খেলতে গুলি, সব গুলি একদম খেলে সব গুলিগুলো নিয়ে চলে আসতাম, জিতে নিয়ে চলে আসতাম। ব্যাস ভাই কি খুশি। মানে সেই দিনগুলো না সত্যি মনে পড়লে যে ভাবি সত্যি কেন বড় হলাম।
আর আমি যেন গুলি খেলতাম না ভয়ে, ওই খাটটান খেলতো না, গুলি খেললে খাটটান, সে বলে ডিম পাড়া এম পাড়া খাটাবে, ওই ভয়ে আমি গুলি খেলতাম না।
কেন? হ্যাঁ।
একদিন খেটেছিলাম বলে ওই ভয়ে গুলি খেলি।
এখন ভাবি যে কেন বড় হয়ে গেলাম জানো তো।
কেন বড় হলাম, সত্যি
যদি বড় না হয়ে যেতাম তাহলে মায়ের ওই শাসনটাই একভাবে থেকে যেত, আর মায়ের ওই শাসনটা একভাবে থাকলে আমরা ভাইরা কেউ আলাদা হতাম না।
সত্যি তাই,
আজকে আমার যদি কোনো বিপদ হয়, যদি আমার দাদা শুনতেও পায়, যদি একবার জানতেও পারে, হয়তো মনে দুঃখ হলেও হবে হয়তো, কারণ মায়ের পেটের ভাই তো, কিন্তু এসে সেই আগের মতন সাপোর্ট দিয়ে দাঁড়ানোর ক্যাপাসিটি ওর থাকবে না। এখন যদি কোনো রকম ভাবে একবার যদি ওকে ডাকিও একবার, হয়তো কত সময় বার করে আসবে, আর তখন ডাকতে লাগতো না, আমি হোঁচট খেয়ে পড়ে গেছি বলে পেছন দিক দিয়ে দৌড়ে আসতো, এসে আমাকে তুলে নিয়ে গিয়ে নিজেই কাঁদতে শুরু করে দিত, ভাইয়ের লেগেছে, পায়ে কেটে গেছে, নিজেই কাঁদতে শুরু করে দিত। এটাই বোধহয় ভাই বোনের ভালোবাসার সম্পর্ক। শুধু মানুষ মানুষ কেন এরকম ভাবে দূরে সরে গেল?
সত্যি। ছোটবেলায় সত্যি সত্যি ছোটবেলায় কোনো ভাই বোনের কিছু হলে না বাইরের লোক লাগতো না, নিজেরাই ভাই বোনেরা ভাই বোনের সাপোর্ট থাকতো।
শুধুমাত্র কি
আমার ভাইকে মেরেছিস, আমার দাদাকে মেরেছিস। কিন্তু এখন কেউ কারো পাশ কেটে চলে যায়,
এখন না, পাশ কেটে চলে যায়, তবু তবু আসতে পারে না।
তবু কেউ কারোর পাশে দাঁড়ায় না।
আমি শুধু ভাবি মানুষ টাকাটা এমন ভাবে চিনেছে, এমন ভাবে চিনেছে যে টাকার জন্য মানুষ মানুষের থেকে একের পর এক দূরে সরে যাচ্ছে, ভাই বোনের রিলেশন নষ্ট হয়ে যাচ্ছে। এই সমাজে টাকাটার কি এতটাই মূল্য? আমি যতটুকু জানি টাকা ভগবান তো নয়, কিন্তু ভগবানের থেকে কমও নয়। কিন্তু বলো, যে ভাই বোনের রিলেশন, আজকে আজকে দেখো তোমরা ভাই বোনরা, তোমরা বোনেরা দূরে দূরে বিয়ে হয়ে গেছে, হয়তো ফোনে যোগাযোগ রাখতে পারো। আমি যদি চাই আমার দাদার সঙ্গে দেখা করব, হয়তো গিয়ে তার সঙ্গে দেখা করতেও পারি, কিন্তু সেই সময়টুকু তার কাছে নেই, আমাকে দেবে, আমার সেইটুকু সময় পাচ্ছি না, তাকে দেব। কিন্তু এইটুকুনি সত্যি কথা বলবো, ভাইয়ের প্রতি ভাইয়ের টান থাকতে পারে, কিন্তু টাকা পয়সার রিলেশনে ভাইয়ের ভাইয়ের সম্পর্কটাও নষ্ট করে দিয়েছে।
সত্যি। তবে দেখো, যাদের সঙ্গে ছোটবেলায় একসাথে বড় হওয়া, খেলাধুলো, খাওয়া দাওয়া, সময় পেয়ে আপদে মানে সমস্যা সবকিছু, আনন্দ, সুখ সুখ শান্তি, মানে আনন্দের মধ্যে জীবন কেটেছে, তারাই আজ কত দূরে, কত পরের মতন থাকে, তাই না?
আজ দেখো, যার সঙ্গে কোনো আমার রিলেশন ছিল না, তার সঙ্গে আমি একদিনও আমি কাটাইনি, যার সঙ্গে আমি কোনো ভালো মন্দ কোনো কিছু শেয়ার করিনি, বড়ও হইনি তার সঙ্গে। আর এখন দেখো 24 ঘন্টা তার সঙ্গেই থাকতে হচ্ছে।
হুম।
হ্যাঁ, যে যে পর সে হয়ে গেল পর, আর যে
যে এত আপন ছিল তারা সব পর হয়ে গেল, আর যাকে চিনি না শুনি না জানি না কোনো রকম রিলেশন নেই, সে আপন হয়ে গেল।
না সেই আপন হয়ে গেল। সত্যি তাই, তাই না বলো?
সত্যি কি জীবন!
কি জীবন।